আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লালগোলা শিয়ালদহ মেমু ট্রেনের ছুটে চলা। ট্রেন এখন তার নিজের গতিতে ছুটে চলেছে। এই লালগোলা শিয়ালদহ মেমু ট্রেনটি লালগোলা স্টেশন থেকে ছাড়ে সকাল 5টা বেজে 2 মিনিটে, আর প্রতিদিন চলে এই ট্রেনটি। আমি এই মেমু ট্রেনটিতে উঠেছি কৃষ্ণনগর সিটি জংশন থেকে। এখন বেরিয়ে যাচ্ছে কাকিনাড়া স্টেশন দিয়ে। মোটামুটি কিন্তু ভালোই গতিতে ছুটে চলেছে ট্রেনটি। 2 নম্বর লাইন দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে। এখন বেরিয়ে যাচ্ছে জগদ্দল স্টেশন দিয়ে। এই ট্রেন এখন সোজা গিয়ে দাঁড়াবে সোদপুর স্টেশনে গিয়ে। সোদপুরের পর আর কোনো স্টেশনে দাঁড়াবে না, সোজা গিয়ে দাঁড়াবে শিয়ালদহ স্টেশনে। পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে নৈহাটি লোকাল। এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে শ্যামনগর স্টেশন দিয়ে। আপনারা যারা রেলপ্রেমী তাদের কাছে ট্রেনের এই ছুটে চলার দৃশ্যগুলি আশা করি বেশ ভালো লাগবে। ট্রেন এখন দারুণ গতিতে ছুটে চলছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে ইছাপুর স্টেশন দিয়ে। দেখুন চারপাশের ভিউটা কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে পলতা স্টেশন দিয়ে।
ট্রেন এখন ঢুকছে ব্যারাকপুর স্টেশনে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে টিটাগড় স্টেশন দিয়ে। এই জায়গার ভিউটা দেখুন, বেশ সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে খড়দহ স্টেশন দিয়ে। ধুলো উড়িয়ে আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে। এর পরের স্টেশন হলো সোদপুর। সোদপুর স্টেশনে ট্রেন দাঁড়াবে, তারপর আর কোনো স্টেশনে দাঁড়াবে না এই ট্রেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার ভালোবাসা দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। টাটা।